Hello, good evening. আর আজ যাবো আমি আজকে একটা বিয়ে বাড়ি, যেটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি কোনো এমন বিয়ে বাড়ি অ্যাটেন্ড করছি। আর এই তো চলে যাচ্ছি আমি টোটোয় করে, আমি, আমার জেঠু আর আমার বোন। কি সুন্দর ওয়েদারটা, তাই না? আর এই যে টোটোয় গেলে আমরা তো একটু খুনসুটি করবোই। আর এই তো দেখতে দেখতে স্টেশনে চলে এলাম। আর আমি আমার জেঠুর আমার সাথে হাইট মাপছিলাম, আমার জেঠু কতই পরিমাণ লম্বা। আর এই তো আমাদের গাড়ি চলে এলো। আর ট্রেনে এত পরিমাণ ভিড় যে কি বলবো, একটু স্ন্যাপও নেওয়া যাচ্ছিল না। আর এই তো অটোতে বলছিলাম জেঠুকে, জেঠু একটু হাই দাও। আর আমার জেঠু মুখে বলবে হাই, বললাম যে হাত দেখাও জেঠু। আর এই যে দিক ফুচকা স্টল দেখে জেঠুকে আবদার করলাম, জেঠু আমি ফুচকা খাবো। আর আমার জেঠু নিয়ে চলে গেল ফুচকা খাওয়াতে। আর এই তো পিসিদের বাড়ি যাওয়ার রাস্তা, কি সুন্দর দিঘির ধার দিয়ে একদম ঠান্ডা হাওয়ার মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আর রাতে কিছু ক্লিপ নিতে পারিনি, তাই জন্য সকাল সকাল উঠে কিছু শর্টস ক্লিপ নিলাম। আর এই যে আমার বোনকে দেখাচ্ছিলাম আমি যে ও উঠে পড়। তারপরে এই তো মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে যে আমাদের রেডি হতে হবে, বেরোতে হবে, তাই না, নটার মধ্যে। আর এই যে আমার ভাইজি আসার পর থেকে আবদার করছে, মনি আমায় মেহেন্দি পরিয়ে দাও। সবাই মেহেন্দি পরছে, আমিও পরব। আর ফায়দা এই তো রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়লাম বউ আনতে, মানে নতুন ব্রাইড। আর এখানে দেখাচ্ছিলাম আমরা কে কে যাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটদি, আর এটা আমার বোন, তোমরা দেখেছো। আর এটা হচ্ছে আমার দিদি, যেগুলো আমার পিসির মেয়ে। আর এই তো আমরা বেরিয়ে পড়লাম। আর এই যে কত সুন্দর পিসিদের ওখানে রাস্তাটা, মাঝখানে মলাম রাস্তা। আর এই তো ব্রাইডের বাড়ি চলে এসেছি। আর একটু আমরা রেস্ট নিচ্ছিলাম ওখানে গিয়ে, তারপরে আমাদের টিফিন দিয়ে দিল। এই যে একটু খাওয়া দাওয়ার পর্ব হয়ে গেল, টিফিন টাইম। আর ওখানকার জায়গাটা খুবই সুন্দর, একদম গ্রাম্য প্রকৃতি, গ্রামেই বলতে পারো। তারপরে চলে এলাম বিয়ের পর্বে। এই যে দুটো ছোট ছোট পরী ব্রাইডকে নিয়ে আসছে, আর ব্রাইড তার বাবার হাত ধরে আসছে। তাদের কিছু রিচুয়ালস দেখলাম। আমার রিলেশন কিছুদের বিয়ে দেখতে আমার খুবই ভালো লাগে, নতুন নতুন বিয়ে অ্যাটেন্ড করতে, নতুন নতুন রিচুয়ালস দেখতে। এই যে এখানে রিং সেরিমনি হচ্ছে, বর বউকে রিং পরিয়ে দিচ্ছে, আর সবাই তাদের জন্য ভীষণ খুশি। তারা যেন তাদের ম্যারিড লাইফ ভীষণ হ্যাপিলি কাটায়। এখানে তার ওড়না তুলে মুখ দেখবে। আমি তো ভেবেছিলাম কিস করবে, বাট কিস করেনি, আমি তো অবাক হয়ে গেছিলাম। আর এই তো আমি তাদেরকে গিয়ে নিয়ে কংগ্রাচুলেশনস জানালাম আর বলছিলাম যে আমার চ্যানেলের জন্য একটু হাই দাও। তারপরে কি, তারপরে খাওয়া দাওয়া করতে চলে এলাম, দুপুরের খাওয়া। আর এটা কিন্তু আমি ফার্স্ট টাইম কোনো দিনে বিয়ে অ্যাটেন্ড করছিলাম। আর তারপরে এই যে বউ বরকে বিদায় দিয়ে দিল, আর আমরা একটু আগামী চলে এসেছিলাম। আর এই যে তারা আসছে মাঠের মাঝখান থেকে, খুবই সুন্দর জায়গাটা, একদম মনমুগ্ধ করার মতো। আর এই তো গাড়িতে এসে এতই ক্লান্ত হয়ে গেছিলাম যে সবার সাথে একটু স্ন্যাপ নিচ্ছিলাম যে দিদিদের কী অবস্থা সবার। আর এই যে কনে যাত্রীর লোক আমাদের টাকি দিচ্ছে, আমি বললাম ঠিক আছে একটু দাও। তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম সবাইকে বাই বলে। আর এই তো এতই পরিমাণ ক্লান্ত যে আমার মুখ দেখে বুঝতে পারছো। আজকের জন্য এইটুকু।